হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পেট কমানোর জন্য হিপ শেপার কালেকশন দেখিয়ে দেবো দুইটা ডিজাইনের, যেটা কিন্তু আগেও অনেকবার দেখানো হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আর এইগুলো কিন্তু ইউজ করলে কিন্তু কন্টিনিউ যদি ইউজ করেন ইনশাল্লাহ কাজ হবে। তো নিয়মের চল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে হুক সিস্টেম, আর আরেকটা হচ্ছে প্লেন। তো এই হুক সিস্টেমটা হচ্ছে এই যে এখানে কোমরের এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পিন করা আছে, কোমরের এখানে খুব সুন্দর করে পিন করা আছে, এই যে এইভাবে করে পিন করা থাকবে। আপনারা হচ্ছে পিন করে লাগাতে পারবেন, এক্সট্রা করে পিন দেওয়া আছে, পিন আপনারা লাগাতে পারবেন ফিটিং করার জন্য। স্কিন কালার হবে, এর মধ্যে কিন্তু অন্যান্য কোনো কালার হবে না। খুব সুন্দর করে হচ্ছে লাগাতে পারবেন যেন ফিটিং বেশি করে হয়। আর এগুলো হচ্ছে রাতে ইউজ করবেন না, দিনের বেলা কন্টিনিউ ইউজ করবেন। আর এটার ভিতরে হচ্ছে এই যে ঘামানোর জন্য কিন্তু একটা অংশ দেওয়া আছে, এটা যে তিনটা অংশ দেওয়া আছে, যেটা কিন্তু ইউজ করলে কিন্তু ঘাম কমে যাবে, ঘাম বেশি হবে। ঘাম বেশি হলে কিন্তু পেট তাড়াতাড়ি কমে যাবে, ঘাম কিন্তু এটার বেশি হবে। আরেকটা জিনিস আছে, এটার যে সাপোর্টেশন আছে, চারিপাশে চারটা সাপোর্টেশন দেওয়া আছে, এরকম সাপোর্টেশন দেওয়া আছে, যে সাপোর্টেশনটা কিন্তু কোনো মুভ করবে না, কোনো উপর নিচ হবে না কোনোভাবে কোনো। এগুলো হচ্ছে 32 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, আর পুরো রান পর্যন্ত কিন্তু কাভার করবে, পুরো রান পর্যন্ত কাভার করবে। স্কিন কালার ছাড়া অন্য কোনো কালার হবে না। আপনারা যদি এগুলো হোলসেল নিতে চান, হোলসেলও কিন্তু আমরা দিতে পারবো, একদম প্লেনের মধ্যে এগুলো থাকবে। হোলসেল নিলে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিস নিলে কিন্তু হোলসেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু সেল করা কিন্তু আসলে কিন্তু মানে সব আপুদের জন্য কিন্তু অনেক ভালো একটা জিনিস, যে আপনারা কন্টিনিউ ইউজ করলে পেট কমে যাবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে আগের প্রাইসটাই, এটা প্রাইস আরও বাড়ানোর কথা, কিন্তু আমি আগের প্রাইসটাই রাখতেছি মাত্র 1050 টাকা করে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন, চট জলদি করে নিয়ে নেবেন। পেট কমানোর জন্য 100% কমে যাবে ইনশাল্লাহ, কন্টিনিউ ইউজ করলে এটা নিয়ে নেবেন। এখন যেটা দেখিয়ে দিচ্ছি, এটার হচ্ছে হুক নেই। এইটা যেমন একটু এখানে কিন্তু এই কাপড়টা মানে যেটা আছে এটা কিন্তু একটু নরম, একটু মানে দেখা যায় কমফোর্টেবল, বাট এইটা কিন্তু অনেক হার্ডি। এই যে স্টিক দেওয়া আছে, চারিপাশে চারটা স্টিক সাপোর্ট দেওয়া আছে, এটা চারিপাশে চারটে স্টিক সাপোর্ট দেওয়া আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু অনেক ভারীর মধ্যে হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 950। আর এইটার মধ্যেও কিন্তু শুধুমাত্র স্কিন কালার হবে। আপনারা হচ্ছে রেগুলার ইউজ করবেন, আমি আবারও বলি রেগুলার ইউজ করবেন, কন্টিনিউ ইউজ করবেন, তাহলে হচ্ছে পেট কমে যাবে ইনশাল্লাহ, 100% কমে যাবে। কারণ হচ্ছে এইগুলো কিন্তু পেট কমার জন্য 100% উপকারী। আপনারা কন্টিনিউ ইউজ করবেন, দেখা গেলো যে একটু কষ্ট লাগলো আপনারা ইউজ করলেন না, তাহলে কিন্তু কমবে না। রেগুলার ইউজ করবেন তাহলে পেট কমে যাবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 950, এটা হচ্ছে 1050। আপনারা যদি হোলসেল নিতে চান দুই পিস মিলিয়ে কিন্তু 12 পিস নিতে পারবেন, 12 পিস নিলেই কিন্তু হোলসেলের দাম চলে আসবে। আর হোলসেলের দামের জানার জন্য হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, ওই নাম্বারে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আপুরা হচ্ছে দাম বলে দেবে যে কত দাম হোলসেল প্রাইস। আর যারা হচ্ছে দোকান সব করে দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের জল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।